টানটান উত্তেজনায় শেষ ওভারের নাটকে দারুণ জয় তুলে নিল বাংলাদেশ। বিজয়ের দিনে প্রথম টি-20 ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে হারালো বাংলাদেশের টাইগাররা। প্রিয় দর্শক, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজের প্রথম টি-20 ম্যাচে আজ বাংলাদেশ সময় সকালে খেলতে নামে, যেখানে বাংলাদেশ আগে ব্যাটিং পায়। আর আগে ব্যাট করতে নেমে সৌম্য সরকারের 43 রানের ঝড়ো ইনিংস, জাকের আলী 27 রান, মাহাদি হাসানের 26 ও শামীম পাটোয়ারির 27 রানের সুবাদে 147 রান সংগ্রহ করে 6 উইকেট হারিয়ে পুরো 20 ওভার খেলেন। 148 রানের টার্গেটে ব্যাট করতে নেমে ওয়েস্ট ইন্ডিজ শুরুতেই পরপর উইকেট হারিয়ে বিধ্বস্ত হয়ে যায়, যেখানে মাত্র 61 রান করতে 7টি উইকেট হারিয়ে ফেলে 11 ওভার 4 বল খেলেই। তবে তারপরে রোমারিও শেফার্ড ও রোভম্যান পাওয়েল দারুণ জুটি করে দলকে যেন জিতিয়ে ফেলেছিলেন। তবে ওয়েস্ট ইন্ডিজের সেই জয়ের পর্যায় থেকে বাংলাদেশকে জেতালেন বোলাররা। দারুণ বোলিং করে বাংলাদেশ দারুণ জয় পেল, যেখানে শেষ 2 ওভারে প্রয়োজন ছিল 18 রান। তানজিম হাসান সাকিব 19তম ওভারে বল করতে এসে 8 রান খরচ করেন। এরপরে শেষ ওভারে দরকার 10 রান। ব্যাটিংয়ে ছিলেন রোভম্যান পাওয়েল, তবে পাওয়েলকে আউট করে দিয়ে বাংলাদেশকে যেন অনায়াসে জিতিয়ে ফেলেন হাসান মাহমুদ। 7 রানের দারুণ জয় তুলে নিল বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়ানডে সিরিজে হারলেও টি-20 সিরিজের প্রথম টি-20 ম্যাচে দারুণ জয় তুলে নিয়ে টাইগাররা যেন রীতিমতো উড়ল। তাও আবার আজ 16 ডিসেম্বর বাংলাদেশের বিজয়ের দিন, আর এই বিজয়ের দিনে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে দারুণ জয় তুলে নিল।